রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম নারী সম্পর্কে একটি হাদিস এনেছেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করলেন যে খায়রুন নিসা ইল্লাতি ইদা নাযারাত ইলাইহা সাররাতকা। তার স্বামীকে বলছেন যে সবচেয়ে উত্তম নারী সেই ইদা নাযারতা ইলাইহা সাররাতকা, যখন তুমি তার দিকে দেখবে তুমি খুশি হয়ে যাবে। অর্থাৎ তার ব্যবহার, তার গুণ, তার ধার্মিকতা, তার নামাজ, এইসব দেখে তার ব্যবহার, তার প্রতিবেশীর সাথে কি সম্পর্ক, সুন্দর ব্যবহার, এগুলো যখন দেখবে তুমি খুশি হয়ে যাবে। ওয়াইদা আমারতাহা আতাআতকা, যখন তুমি তাকে আদেশ করবে তখন সে অনুগত্য করবে। ঠিক অনুরূপভাবে ওয়াইদা গিবতা আনহা হাফিজতাহা, যখন তুমি তার থেকে গায়েব থাকবে, দূরে থাকবে, কর্মক্ষেত্রে তুমি চলে গেছো, সে বাড়িতে আছে, তখন কি করবে? হাফিজাতকা, সে নিজেকে হেফাজত করবে, তোমার এবং তোমার মালকে হেফাজত করবে। ফি মালিকা ওয়া নাফসিহা। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো নারীর কিছু গুণ বর্ণনা করলেন। স্বামীর ক্ষেত্রে হচ্ছে যে সেই নারীকে সে যখন দেখবে তখন খুশি হয়ে যাবে। ঠিক অনুরূপভাবে সে যখন কোনো হুকুম করবে, আদেশ করবে, সেই হুকুমটা সে পালন করবে, অনুগত্য করবে। ঠিক সে স্বামী যখন গায়েব থাকবে, কর্মক্ষেত্রে থাকবে, বাড়ির বাইরে থাকবে, তখন সে কি করবে? তার মালের হেফাজত করবে, সে নিজে হেফাজত থাকবে, তার সন্তান সন্ততিদের হেফাজত করবে। এই হাদিসের মধ্যে আমরা জানতে পারি যে সবচেয়ে উত্তম নারী যে স্বামীর অনুগত্য হবে। এবার আমরা জানবো যে স্বামীর অনুগত্য মানে নয় যে স্বামী যে খারাপ কাজ বলবে তাতে অনুগত্য করতে হবে। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের অনুগত্য যে খুতবা দেওয়া হয়েছিল তাতে আমরা জানতে পেরেছি যে অনুগত্য শুধুমাত্র হচ্ছে মারুফে, ভালো কাজে, খারাপ কাজে কোনো অনুগত্য চলবে না, সেটা স্বামী হোক বা স্ত্রী হোক। কেমন? স্বামী বসে আছে, স্ত্রীকে বলছে বিড়ির প্যাকেটটা দিয়ে দাও, সিগারেট প্যাকেটটা দাও, আমি বিড়ি সিগারেট খাবো, বা বিড়িটা আগুন ধরিয়ে দাও, দিয়াশলাই এনে দাও, লাইট এনে দাও, এতে কোনো অনুগত্য চলবে না। এতে যদি অস্বীকার করে, অমান্য করে, কোনো গুনাহ হবে না নারীর। স্বামীর অনুগত্য সেখানেই চলবে যেখানে মারুফ, ভালো কাজ সেখানেই চলবে। ঠিক অনুরূপভাবে অনেক সময় বলা হয়, নারীকে জোর দেওয়া হয়, তুমি তোমার বাপের বাড়ি থেকে পণ নিয়ে আসো, পণ ইসলামে হারাম, তাহলে এটাকে অনুগত্য করা যাবে না? অনুগত্য করা যাবে না। তাকে বোঝাতে হবে যে ইসলামে এটা হারাম, এটা তুমি কেন চাইছো। অনুগত্য করা হবে শুধুমাত্র ভালো কাজে, মন্দ কাজে কোনো অনুগত্য হবে না, সেটা নারী হোক বা স্বামী হোক বা স্ত্রী হোক, কারোর জন্য খারাপ কাজে, মন্দ কাজে অনুগত্য করা সম্ভব নয়।